ধৈর্য তো অনেক ধরলাম কি লাভটা হয়েছে ধৈর্য তো অনেক ধরলাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নেবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলেই তো আরো অভাবটাকে কাছে টেনে নিবে কিদের তো ফের ঠোঁরার সেজন্য ও চায় না কেউ ধৈর্য তো রুখ সেজন্য বলে যে বৌদ্ধ আর কি ধরিবি শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোটো বাইরে দোলিয়া কলসায় দৌলা মাইরে দিয়েছেন নাকে একটা ফাড়াই দিছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দোষী কে শয়তান দোষী এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই উই তো দোষ কার শয়তান হব দা কি আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে জাল্লা ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট পোলটি মারবে তো যে পোলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুণা মাফ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে মনে রাখবেন যাকে রব বেশি তাকে কষ্ট দেয় ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে খুদার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজজাক তুমি তো সবকিছু কিছু দাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুদার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা রব্বে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক আমি চাই তো তোর জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে দৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের বিভদ বিপদের্য এবার আমি বলবো আপনারা শুধু না নাই আপনারা যেটা মন চাই সেটাই বলবেন এজিদ বাহিনীর কাছে ফানির কষ্ট

পরে আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানাই নাই আফসোস জানাই নাই বিরক্তি দেখাই নাই কষ্ট দেখাই নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবহানাল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমাকে খুশি করার জন্য কর ওই কড়াটা এমনভাবে কর যে কড়াটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুণাকে মাফ করে দিতে পারি আর আমি যদি মাফ করে দিই তোকে জানান নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাব ওয়াকেয়া সবারই জানা মৌসানবীর একজন পাপী উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে তো মৌসানবীর উম্মতের জন্য যদি রবেত দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লাহ নবীর উন্মত আমাদের জন্য আল্লার দয়া আরও বেশি কথা বলেন ঠিক না সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সব সময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ জোরে বলেন না রে ভাই ব্যক্ত হয়েছি আমার দোষ লাভ না লস চান শুন একটা আওয়াজ দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোন আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি কেউ পারি নাই তো তোমার কাছে একটাই ফরিয়াত মৌলা আমাদের উপর তুমি নারাজ হইও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বন্দা মৌলা তোমার বন্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার আর ঠাই নাই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করার দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দাও আমিনের আবাস আর বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর প্রিয় উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ ইউসুফ আল্লাহ পাক বলে যে এখনো দিন বাকি আছে এখনো দিন এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা যা সব কি জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে একজনে কিনলো কিনার পরে বলে যে বাজারে তুল বিক্রি করব। কি হিসাবে গোলাম হিসাবে ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবাই বলে না কি হিসাবে গোলাম হিসাবে সাকর হিসাবে জগৎ ওনাকে সাকর বানাই প্রেজেন্ট করেছে রব বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা তোরা আজকে যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস ওকে আমি বাদশাহীর আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আর লাল প্ল্যানিং দেখেন এবার আসেন ওইসো আরে মা মনোযোগ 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 ইউসুফ নবী